ইউরোপিয়ান মেয়ে বনাম বাংলাদেশি মেয়ে। পোশাক। ইউরোপিয়ান মেয়ে jeans top, skirt, casual look. Bangladeshi মেয়ে সালোয়ার কামিজ, শাড়ি, মাঝে মাঝে ওড়না নিয়ে টেনশন। প্রেমের এক্সপ্রেশন। ইউরোপিয়ান মেয়ে রাস্তার মাঝে দাঁড়িয়েই "I love you" বলে, হাগ, কিস। বাংলাদেশি মেয়ে চোখের ইশারায় বলে, ফোনে হাই হ্যালোতে প্রেম জমে ওঠে। স্বাধীনতা। ইউরোপিয়ান মেয়ে একা একাই ট্রাভেল, নাইট ক্লাব, নিজের সিদ্ধান্ত নিজে নেয়। বাংলাদেশি মেয়ে এখনও বাসায় বের হতে হলে বলতে হয়, "মা, একটু মার্কেটে যাচ্ছি।" খাবারের প্রতি ভালোবাসা। ইউরোপিয়ান মেয়ে পিৎজা, পাস্তা, বার্গার। বাংলাদেশি মেয়ে ভাত, মাছ, ডাল, সাথে ইলিশ হলে প্রেম দ্বিগুণ। ফ্যামিলি ভ্যালু। ইউরোপিয়ান মেয়ে 18 পেরোলেই আলাদা হয়ে যায়, নিজের লাইফ নিজের মতো। বাংলাদেশি মেয়ে 30 বছর হলেও এখনও মায়ের হাতের রান্না খেতে ভালোবাসে। বিউটি সিক্রেট। ইউরোপিয়ান মেয়ে মেকআপ দিয়ে গ্ল্যামারাস। বাংলাদেশি মেয়ে সাদামাটা লুকেও ন্যাচারালি সুন্দর।